যেই ছেলে সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিতে ব্যস্ত থাকতো, সেই ছেলে একদিন অতীত ভুলে পরিবারের জন্য খাবার জোগাতে ব্যস্ত হয়ে যায়। যেই ছেলের দ্বারা কোনো কিছু সম্ভব নয়, সেই ছেলে কোনো কাজই ছেড়ে যাবে না একদিন। যে ছেলেটা সারাদিন ফোন টিপা নিয়ে সবসময় বকা শুনতো, একদিন সেই ছেলের সাথে কথা বলার জন্য সবাই অপেক্ষায় থাকবে। আজকে যে ছেলেটাকে নিয়ে হাসি ঠাট্টা করা হচ্ছে, একদিন সেই ছেলেটা সবার গর্বের কারণ হবে। সত্যি ছেলেদের জীবনটা এমনই হয়।
একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা যেন পরিবারের বোঝা হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদেরকে বাড়ি ছেড়ে বার হতে হয়, কিন্তু আর কখনো বাড়ি ফেরা হয় না ঠিক আগের মতো করে, যেমনটা স্কুল ছুটি হলে বাড়ি ফিরে আসতো। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের পাশেই আর কেউ থাকে না। তখন পরিবার সে তো আগেই জানিয়ে দেয়, এখন নিজের পথ নিজে মাপো। একটা নির্দিষ্ট বয়সের পর বাবা মার আদর আর পায় না আগের মতো করে। ব্যবহারে বুঝিয়ে দেয় নিজের প্রয়োজন নিজে মেটাতে পারো না, আবার আদর চাও কেন? একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা ডিপ্রেশনে ভুগতে থাকে, আর হ্যাঁ, সেটা ক্যারিয়ারের জন্য নয়তো যে পরিবার তাকে সন্তান স্বীকৃতি দিতে লজ্জা পায়। একটা নির্দিষ্ট বয়সের পরে পরিবারের কাছে সামান্য কিছু আবদার করার যোগ্যতা হারিয়ে ফেলে ছেলেরা। তখন মোবাইলে রিচার্জের জন্য বিশ টাকা পরিবার থেকে চাওয়ার চেয়ে আত্মহত্যাটাই সহজ মনে হয়। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের চারপাশটা ধীরে ধীরে সংকুচিত হয়ে আসে। এই সময়টাতে একটা ছেলে কতটা কষ্টে থাকে সেটা কেউ জানতে পারে না। একটা নির্দিষ্ট বয়সের পর পৃথিবী জানিয়ে দেয়, তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাওনি। তখন পৃথিবী তোমাকে একা ছেড়ে দেবে। হয়তো জীবনের সাথে সংগ্রাম করে তুমি হয়ে উঠবে জীবনে গল্পের নায়ক, নয়তোবা তুমি হারিয়ে যাবে ওই পথচারীর মতো যার গন্তব্যের কোনো সন্ধান পায়নি।